আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আপনি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে প্রথমবারে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে আপনার স্বপ্ন শিক্ষক হওয়া, এই স্বপ্নটা পূরণ করা যায়। অবশ্যই প্রত্যেকটা কাজের নির্দিষ্ট কিছু কৌশল এবং টেকনিক থাকে, সেই টেকনিক এবং কৌশলটা নিয়েই আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। আমি বিশ্বাস করি অবশ্যই এই ভিডিওটা আপনাকে অনুপ্রাণিত করবে এবং আপনি অনুপ্রাণিত হয়ে আজকে আপনার পড়াশোনাটা শুরু করবেন এবং অবশ্যই আগামী যে নিবন্ধন আছে অবশ্যই সেই নিবন্ধনে আপনি চাকরিটা পেয়ে যাবেন। তাহলে অবশ্যই ধৈর্য ধরে আপনাকে এই ভিডিওটা দেখতে হবে, ইনশাল্লাহ আপনি অনুপ্রাণিত হবেনই। চলুন তাহলে মূল আলোচনায়। প্রাইমারি শিক্ষক নিবন্ধন প্রস্তুতির জন্য প্রথমে যে ধাপটা থাকে সেটা হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা, প্রিলি পরীক্ষা, ঠিক আছে। প্রিলিমিনারি পরীক্ষাতে একশো মার্ক থাকে। প্রিলিমিনারি পরীক্ষাতে একশো মার্ক থাকে। একশো মার্কের মধ্যে বাংলাতে পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিতে পঁচিশ এবং সাধারণ বিজ্ঞান অথবা সাধারণ জ্ঞানে পঁচিশ, মোট একশো মার্ক থাকে। তবে হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রিলিমিনারি পরীক্ষাটা হয়, বাংলাদেশে সবচেয়ে সহজ যে পরীক্ষাটা হয় মানে প্রিলিমিনারি, সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা। কারণ এইখানে আপনি মাত্র চল্লিশ পার্সেন্ট যদি মার্ক পান, মানে একশোর মধ্যে চল্লিশ, একশোর মধ্যে যদি চল্লিশ পান, তার মানে আপনি রিটেনের জন্য কি সিলেক্টেড। সুতরাং আমি মনে করি যে একশোর মধ্যে চল্লিশ পাওয়া যদি কেউ এই টেকনিকটা অবলম্বন করে, অবশ্যই অবশ্যই সে অবশ্যই কী হবে, প্রিলিমিনারিটা পাশ করতে পারবে এবং লিখিতের জন্য সে উত্তীর্ণ হবে। সে টেকনিকটা হলো, আমি বিগত সালের আঠারোতম থেকে শুরু করে ষোলোতম সতেরোতম বিগত যে নিবন্ধনগুলো পরীক্ষা হয়েছে তার প্রিলিমিনারি অ্যানালাইসিস করে এবং রিসার্চ করে দেখেছি এবং আমি নিজেও পরীক্ষা দিয়েছি যে প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে, বিসিএস সহ সকল চাকরি পরীক্ষা এবং নিবন্ধন প্রাইমারি নিয়োগ সকল চাকরি পরীক্ষার যে প্রিভিয়াস প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন থেকেই মোটামুটি প্রশ্নগুলো মানে নিবন্ধনের যে প্রিলিমিনারি এই প্রশ্নগুলো করা হয়। যেমন আঠারোতম নিবন্ধনের যে পরীক্ষাটা হয়েছে স্কুল লেভেল বা স্কুল টু লেভেল বা কলেজ লেভেলের, সেই প্রশ্নগুলো আপনি নিজেও দেখলে বুঝতে পারবেন যে সেইখানে সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট, সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট যে এমসিকিউগুলো আসে সেটা কিন্তু বিগত কোনো না কোনো মানে পরীক্ষার বা বিগত কোনো চাকরির পরীক্ষার প্রশ্নগুলো নিয়েই কিন্তু সাজানো। সুতরাং আমি মনে করি আপনি যদি প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করতে চান, অবশ্যই বিগত যে প্রশ্নগুলো আছে, বিগত যে চাকরির জব সলিউশন বলেন এবং আপনার নিবন্ধনের জব সলিউশন কিংবা প্রাইমারি শিক্ষক নিয়োগের জব সলিউশন, যে কোনো জব সলিউশন, আপনি জাস্ট সেই তথ্য ভাণ্ডারটা নিজে থেকে নিজের বাসায় বসে থেকে যদি মুখস্থ করতে পারেন, পড়তে পারেন, অবশ্যই আমি বিশ্বাস করি যে আপনি নিবন্ধনে প্রিলিতে হান্ড্রেড পার্সেন্ট পাশ করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে নিবন্ধনে প্রিলিতে কিন্তু কি হয় না, মার্ক যোগ হয় না। ওকে, সুতরাং আপনার জাস্ট একশোর মধ্যে যদি চল্লিশ পেতে পারেন অবশ্যই আপনি সফল। সুতরাং আপনাকে কিন্তু প্রিলিতে কম সময় দিতে হবে এবং সবচেয়ে বড় খেলাটা হবে আপনার লিখিত পরীক্ষায়। প্রিলিটা আগে শেষ করি। আপনি অবশ্যই কি করবেন, বিগত সালের যে জব সলিউশন আছে সেটা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট একদম ক্লিয়ার করে বুঝে বুঝে ব্যাখ্যা সহ আপনাকে পড়তে হবে। আমাদের সমস্যা আছে, আমরা কি করি, জব সলিউশনগুলো জাস্ট মূল প্রশ্নটা পড়ি না। জব সলিউশন পড়ার মূল টেকনিকটা হচ্ছে আপনি মূল প্রশ্ন সহ আপনার যে অপশনগুলো আছে আপনার নিচে, মানে প্রশ্নের নিচে যে ব্যাখ্যাটা দেওয়া আছে সেই ব্যাখ্যা সহ আপনাকে খাতায় নোট করে পড়াশোনা করতে হবে। তাহলে আপনি অবশ্যই ভালো কিছু করবেন, ঠিক আছে। তবে আপনি যদি জব সলিউশন পড়েন খুবই ভালো, অথবা শিক্ষক নিবন্ধনের যে কোনো একটা বই বাজার থেকে কিনে নিতে পারেন, সেই বইটা শুধু সেই বইটাই আপনি ফলো করবেন, আর কোনো বই ফলো করার দরকার নেই। কারণটা হচ্ছে প্রিলিমিনারিতে আমি বিশ্বাস করি যদি কোনো স্টুডেন্ট একটু রেগুলার পড়াশোনা করে, জাস্ট একটু রেগুলার পড়াশোনা করলে হান্ড্রেড পার্সেন্ট সে প্রিলিমিনারিতে পাশ করবে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় আমরা পড়ার থেকে বাইরে থাকি, সেই জন্য আমাদের সমস্যাগুলো হয় কি, আমরা প্রিলিতে অধিকাংশ স্টুডেন্ট ফেল করি। আমরা নিবন্ধন পরীক্ষা দেই সাধারণত যারা বিভিন্ন চাকরি করি বা বেকার আছে বা কাজ করি, তারাই হচ্ছে বেশিরভাগ নিবন্ধন পরীক্ষা দেয়। তাদের মূল সমস্যা থাকে তারা পড়ার থেকে একটু বাইরে থাকে, সেই জন্য প্রিলিমিনারি পাস করতে পারে না। আপনি যদি জাস্ট জব সলিউশন প্রিভিয়াস যতগুলো প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো সলিউশন করেন, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রিলি পাস করবেন। কারণ প্রিলিতে যে প্রশ্ন করা হয় সেই প্রশ্নটা খুবই ইজি হয় এবং সত্তর থেকে আশি পার্সেন্ট যে প্রশ্নটা আসে সেটা প্রিভিয়াস কোশ্চেন থেকে হুবহু তুলে দেওয়া হয়। সুতরাং আপনি জাস্ট শুধু প্রিভিয়াস কোশ্চেন অথবা যে কোনো একটা বই যে কোনো একটা বই সিলেক্ট করে যদি পড়তে পারেন, অবশ্যই আপনি প্রিলিমিনারিতে পাশ করতে পারবেন। বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান যে পঁচিশ পঁচিশ করে আছে, আপনার যে স্ট্রং পয়েন্ট কোনটা এবং উইক পয়েন্ট কোনটা, সেই স্ট্রং পয়েন্ট এবং উইক পয়েন্ট ধরে ধরে আপনাকে প্রিপারেশন নিতে হবে। অবশ্যই আপনি প্রথমবারই প্রিলিতে পাশ করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তারপরে মূল যে কাজটা সেটা হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষায় অবশ্যই আপনি শিক্ষণ হবেন কিনা সেটা নির্ধারণ করে দেয়। আপনি আপনার যে সাবজেক্টটা আছে, আপনি অনার্স মাস্টার্স যে সাবজেক্টে করেছেন সেই সাবজেক্টের উপরেই কিন্তু আপনাকে পরীক্ষা নেওয়া হয়। সুতরাং এই মার্কের উপর ডিপেন্ড করেই আপনাকে চাকরি দেওয়া হবে। আপনি যদি এই একশোর মধ্যে ধরেন কত পাইলেন, ষাট, পঁয়ষট্টি বা পঞ্চাশ, হ্যাঁ, ওই নিবন্ধনধারী যে কর্তৃপক্ষ আছে ওইখান থেকে কিন্তু যে অথরিটিগুলো একটা নির্ধারণ করে দেয়, এই নির্দিষ্ট পরিমাণে স্টুডেন্টকে বাছাই করে তারা ভাইবা নেয়। ওকে, সুতরাং মূল কাজটা হচ্ছে আপনার যে সাবজেক্টটা আছে সেই সাবজেক্টের উপরে যে একশো মার্কের পরীক্ষা হবে সেই একশো মার্কের আপনার প্রিপারেশন নেওয়া। এইখানে আপনি চাকরি পাবেন কি পাবেন না এইটা নির্ধারণ করা হবে, ঠিক আছে। আর প্রিলিমিনারি প্রিলিমিনারি গুরুত্বটা খুবই কম, জাস্ট একশোর মধ্যে চল্লিশ পার্সেন্ট মার্ক মানে চল্লিশ মার্ক পাওয়া। আমি বিশ্বাস করি যে কোনো স্টুডেন্ট যদি নিয়মিত পড়াশোনা করে, জাস্ট দিনে যদি নিয়মিত পড়াশোনা করে পাঁচ থেকে ছয় ঘন্টা, হান্ড্রেড পার্সেন্ট সে প্রিলিমিনারি পাস করে যাবে। জাস্ট পড়াটা চালু রাখতে হবে। হ্যাঁ, আর যে বিষয়টা থাকে সেটা হচ্ছে লিখিত পরীক্ষায় যে একশো মার্ক থাকে সেই একশো মার্কই হচ্ছে সবচেয়ে আসল বিষয়। আমি আবারও বলি, এই লিখিত মার্কের উপর ডিপেন্ড করে আপনাকে আপনার চাকরি হবে কি হবে না সেটা নির্ভর করবে। সুতরাং আপনি যে সাবজেক্টে অনার্স করেছেন, যে সাবজেক্টে মাস্টার্স করেছেন, আপনি সেই সাবজেক্টের উপরে নির্দিষ্ট পরিমাণের একটা গাইড বই নিয়ে আসেন। অবশ্যই আপনি সেই একটা বই ফলো করেন, অথবা অনার্সে যদি আপনার সাবজেক্ট সম্পর্কে ভালো একটা নলেজ থাকে তাহলে গাইড বই লাগবে না, আপনি সেই নলেজ দিয়েই অবশ্যই আপনার সাবজেক্টে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেন। মূল কথা হচ্ছে, যেহেতু আপনি অনার্স মাস্টার্স করেছেন দীর্ঘ একটা সময়, পাঁচ ছয় বছর সাত বছর ধরে, সুতরাং আমি বিশ্বাস করি আপনার অবশ্যই আপনার সাবজেক্ট সম্পর্কে একটা সুনির্দিষ্ট জ্ঞান আছে। যদি বা আপনি সেই জ্ঞানটা যদি কম থাকে, অবশ্যই বাজার থেকে একটা বই, জাস্ট একটা বই কিনে নিয়ে আসবেন এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো প্রিভিয়াস প্রশ্নগুলো আসছে অবশ্যই সেই প্রশ্নগুলো বেশি বেশি করে পড়াশোনা করবেন এবং ধারণা নেওয়ার চেষ্টা করবেন যে প্রিভিয়াস প্রশ্নগুলো কীভাবে হয়েছে এবং কীভাবে তার অ্যান্সার করতে হয়। মূল কথা হচ্ছে আপনি যদি মূল জিনিসটা লিখে দিয়ে আসতে পারেন, সঠিক জিনিসটা লিখে দিয়ে আসতে পারেন, অবশ্যই আপনার চাকরিটা হবেই। কারণটা হচ্ছে আমাদের বাঙালিদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের পরীক্ষা হলে আমরা নিজেরা এক একটা বিদ্যাসাগর হয়ে যাই। প্রশ্নে আসে একরকম, আমরা অ্যান্সার করে একরকম। আমরা মনে করি যে খাতাটা একটা ভারী বা বেশি বেশি লুজ পেজ নিলে হয়তো আমার চাকরিটা হয়ে যাবে। না, চাকরি পরীক্ষায় এই জিনিসটা কোনো রকমভাবে করা যাবে না। কারণ চাকরি আপনার যদি আপনাকে যদি চাকরি পেতে হয় অবশ্যই সঠিক এবং অ্যাকুরেট আপনাকে প্রশ্ন অ্যান্সার করতে হবে, ঠিক আছে? কারণটা হচ্ছে চাকরি পরীক্ষা মানে হচ্ছে আপনাকে বাদ দেওয়ার একটা প্রসেস, ঠিক আছে? আপনাকে কিভাবে বাদ দিবে, আপনি যদি দেখেন যে একটা প্রশ্নে আপনি কিছুই লেখেননি, জাস্ট আপনি কাভার করে মানে পৃষ্ঠা ভরাইছেন, তাহলে কিন্তু আপনাকে মার্ক দিবে না। সুতরাং আপনাকে চাকরি পেতে হলে অবশ্যই আপনাকে আপনার সাবজেক্ট প্রতি বিশেষ জ্ঞান রাখতে হবে, অবশ্যই একটা গাইড বই ফলো করতে হবে। আপনাকে অবশ্যই লিখিত পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে। ওকে, ষাট পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট যদি আপনি মার্ক ক্যারি করতে পারেন, আমি বিশ্বাস করি নিবন্ধনের যে চাকরিগুলো এগুলো হয়ে যাবে। কারণ যাদের শিক্ষক হওয়ার ইচ্ছা, আমি মনে করি নিবন্ধন হচ্ছে তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তাদের এই স্বপ্ন পূরণের জন্য নিবন্ধনই একমাত্র কি উপায়। তাহলে দেখেন আপনাকে সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে লিখিত পরীক্ষা। আপনি প্রিলিমিনারির জন্য খুবই কম সময় রাখবেন, জাস্ট চল্লিশ মার্ক, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ পেলে আপনি যেহেতু লিখিতর জন্য কী হচ্ছেন, সিলেক্টেড হচ্ছেন, তার মানে প্রিলিতে জাস্ট জাস্ট যদি যাদের টার্গেট জাস্ট নিবন্ধন, তারা প্রিলির জন্য অল্প করে সময় রাখেন এবং রিটেনের জন্য আগে থেকে বেশি বেশি করে প্রিপারেশন নিয়ে রাখেন। আপনাকে রিটেনের প্রশ্নটা খুব বেশি কিন্তু করা হয় মানে কঠিন করা হয় না। আপনি প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো রিসার্চ করে দেখতে পারেন, সেই প্রশ্নগুলো কিন্তু খুব বেশি কঠিন করে করা হয় না। সুতরাং আপনাকে যদি টিকতে হয় আপনাকে এখন থেকেই প্রিপারেশনটা নিতে হবে আপনার সাবজেক্টের উপরে। ওকে, তারপরে তিন নম্বর ধাপটা যে আসে সেটা হচ্ছে ভাইবা বিশ মার্ক। ভাইবাতে যে বিশ মার্ক, এটা জাস্ট এ ফর্মালিটিস, আমি নিজে দেখে এসেছি, এটা জাস্ট ফর্মালিটিস মেনটেন করা হয়। আপনার কাগজপত্র বা আপনি যদি সঠিক থাকেন, আপনি যদি কথা বলতে পারেন, জাস্ট আপনাকে ভাইবাতে ফেল করানো হবে না, কারণ আমি নিজে সেটা প্রমাণিত। সুতরাং সবচেয়ে আসল ধাপটা হচ্ছে আপনার জন্য এই যে রিটেন, মানে কি লিখিত পার্টটা, এই একশো মার্কের উপর ডিপেন্ড করবে আপনি চাকরিটা পাবেন কি পাবেন না। সুতরাং আপনি যদি প্রথমবারই শিক্ষক নিবন্ধনে শিক্ষক হতে চান, আপনাকে যে কাজটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে করতে হবে সেটা হচ্ছে যে প্রিলিমিনারি সময়টা কম দিবেন এবং রিটেনের উপরে বেশি বেশি করে সময় দিবেন। কারণ প্রিলিমিনারি যেহেতু প্রিভিয়াস কোশ্চেন থেকে প্রশ্ন করা হয়, অধিকাংশ প্রশ্ন করা হয়, সুতরাং আপনি যদি প্রিভিয়াস কোশ্চেনটা কাভার করেন অথবা একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট একটা বই কিনে সেই বইটাই শুধু পড়েন, অবশ্যই আপনি প্রিলিমিনারি পাশ করবেন। কারণ প্রিলিমিনারিতে আমার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে তারা পরীক্ষা দিয়েছিল, আমার এমনও বন্ধু আছে ইউনিভার্সিটি লাইফে, ওরা বলে যে আঠারোতম নিবন্ধনে ওরা প্রিলি যে মার্ক আছে ওইখানে সত্তরটা, আশিটা, নব্বইটা করে কারেক্ট করেছে। সুতরাং আপনি যদি একটু প্র্যাকটিস করেন, আপনি অবশ্যই চল্লিশ প্লাস বা পঞ্চাশ প্লাস মার্ক ক্যারি করতে পারবেন। সুতরাং প্রিলির জন্য একটু কম সময় রাখেন, মূল সময়টা রাখবেন হচ্ছে একশো মার্ক রিটেনের উপরে। রিটেনটাই হচ্ছে আপনাকে চাকরি দিবে, আমি আবারও বলি, রিটেনটা আপনাকে চাকরি দিবে। সুতরাং স্বপ্ন যদি হয় শিক্ষক হওয়ার, অবশ্যই রিটেনের উপরে আপনাকে জোর দিতে হবে হান্ড্রেড পারসেন্ট। আপনি যদি রিটেন ভালো করেন, ইনশাল্লাহ আপনি শিক্ষকতার এই মহান পেশাটায় অবশ্যই নিয়োগ পাবেন। অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে, অবশ্যই আপনি প্রস্তুতি নেবেন, অবশ্যই আপনি পরিশ্রম করবেন, কারণ পরিশ্রমীরাই সফল হয়, যারা পরিশ্রম করে অবশ্যই তারাই সফল হয়। সুতরাং অবশ্যই ভালো থাকবেন, পরিশ্রম করবেন, পড়াশোনা করবেন, আপনার স্বপ্নটা পূরণ হোক এটা আমি আশা করি। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।